সমুদ্রের অতল গহ্বরে আছে নতুন একটি জগৎ, ভিন্ন একটি জগৎ, নয়নাভিরাম একটি জগৎ, সেটি হচ্ছে মাছের জগৎ। আগে সুবহানাল্লাহ বলেন। যারা বিভিন্ন ভিডিও ফুটেজে দেখেছেন আপনারা, হৃদয় জড়িয়ে যাওয়ার কথা, আত্মা ঠান্ডা হয়ে যাওয়ার কথা, পানির নিচে মাছের জন্য আল্লাহ কি মনোরম আইটেমের, বাহারি আইটেমের বাড়ি নির্মাণ করে রেখেছেন। সুবহানাল্লাহ। এটার প্রকৌশলী কে? ইঞ্জিনিয়ার কে? নির্মাতা কে? আল্লাহ তাদের জন্য কি সুন্দর নয়নাভিরাম দৃশ্যের ব্যবস্থা করে রেখেছেন। দেখবেন মোবাইলে আজে বাজে জিনিস না দেখে সার্চ করে দেখবেন প্রাণীদের জগৎ, সার্চ করে দেখবেন সেই মাটির জগৎ, মাটির নিচের জগৎ, সার্চ করবেন সমুদ্রের তলদেশে কি হয়, কিভাবে মাছেরা বিচরণ করে। আপনার আমার নাক মুখ চোখ সব আছে, কিন্তু পানির নিচে কয় ঘন্টা ডুবে থাকতে পারবেন অক্সিজেন ছাড়া? কথা বলেন, কত ঘন্টা অক্সিজেন ছাড়া পানির নিচে ডুবে থাকতে পারবেন? থাকা যাবে না। কিন্তু তাদেরও তো একই অবয়ব, নাক আছে, চোখ আছে, জবান আছে, মুখ আছে, অথচ তাদের জগতেই সেটা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, অনেকে যুগের পর যুগ সেখানে বসবাস করেন। সুবহানাল্লাহ। কি সুন্দর সিস্টেম আল্লাহ চালু করে রেখেছেন। আমি বোঝাতে চেয়েছি, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। যত প্রাণীকুল আছে মহাশূন্যে, অন্তরিক্ষে, সমুদ্রের অতলে, জমিনের পাতালে যত বিচরণশীল প্রাণী রয়েছে, সমস্ত প্রাণীদের রিজিকের ফয়সালা তাদের জন্মের আগে যিনি করে রেখেছেন তিনি কে? আল্লাহ তাদের জন্মের আগে রিজিকের ফয়সালা করে রেখেছেন।